মিরাজের রাতে আল্লাহ তাআলা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক নিদর্শন দেখিয়েছেন, যেখানে মানুষের কর্মকাণ্ডের নমুনা ও শাস্তি অন্যতম। আরশে আজিমের এ সফর থেকে ফিরে নবীজি সেসব তার উম্মতের কাছে বর্ণনা করেছেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মহান আল্লাহ মিরাজের রাতে নিদর্শন হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নামের ভ্রমণ করান। নবীজি এ সফরে একদল লোককে দেখলেন, তাদের নখগুলো তামার। নিজেদের নখ দিয়ে তারা নিজেদের গাল ও বুক আঁচড় কাটছে। নবীজি জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এরা কারা? তিনি বললেন, এরা ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত, অর্থাৎ গীবত করত এবং মানুষকে লাঞ্ছিত করত। মিরাজের সফরে দেখা হওয়া মুসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের শারীরিক গঠনের বিবরণ দেন নবীজি। তিনি বলেন, আমি ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলে তিনি নবীজিকে বলেন, আপনি আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছাবেন আর তাদেরকে বলবেন, জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত, এর পানি সুমিষ্ট এবং এর ভূমি উর্বর ও সমতল। এছাড়া জান্নাত সম্পর্কে নবীজি বলেন, জান্নাতের প্রাসাদগুলো মুক্তার তৈরি আর মাটি হলো মেশকের। এ সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছে। জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিব্রাইল বললেন, এরা বক্তৃতা করত বটে, কিন্তু নিজেরা আমল করত না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত উল্লিখিত হাদিসে আরও এসেছে, নবীজি বলেন, এছাড়া জাহান্নামের মধ্যে ওই নারীকেও দেখতে পেলাম যে একটি বিড়ালকে বেঁধে রেখেছিল। এরপর এটাকে আহারও দেয়নি, ছেড়েও দেয়নি, যাতে জমিনের পোকামাকড় খেয়ে জীবন ধারণ করতে পারত। শেষ পর্যন্ত বিড়ালটি ক্ষুধায় ছটফট করে মারা গেল। নবীজি আরও বলেন, আমরা চলতে চলতে চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছালাম। সেখানে শোরগোল ও নানা শব্দ ছিল। আমরা তাতে উকি মেরে দেখলাম, তাতে বেশ কিছু উলঙ্গ নারী পুরুষ আছে, আর নিচ থেকে নির্গত আগুনের লেলিহান শিখা তাদের স্পর্শ করছে। যখনই লেলিহান শিখা তাদের স্পর্শ করছে, তখনই তারা উচ্চরবে চিৎকার করে উঠছে। তারা হলো ব্যভিচারী ব্যভিচারিণীর দল। Syed Naushad, Bijoy T V, news desk.